আগামীকালই যেহেতু দীপাবলি, ভাবলাম দীপাবলির জন্য নিজেদের সাথে সাথে আমার বারান্দাটারও একটা মেকওভার করা যাক। যেমন ভাবা তেমনই কাজ। প্রায় বছর দশেক পর হাতে রং তুলি ধরলাম। ভাবলাম তুলসী গাছের টবটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, এই মনে করে কাঁপা কাঁপা হাতে একটা ছোট্ট আলপনা দেওয়ার চেষ্টা করলাম, আর ফাইনালি লুকটা এরকম হলো। তুলসী গাছের টবটা কমপ্লিট করার পরে ভাবলাম আর একটু আলপনা দেই, কোথায় দেবো কীভাবে দেবো, যদি ছড়িয়ে ফেলি সেই ভয়ে আর অন্য কোথাও রিস্ক না নিয়ে এই ব্যালকনির ওপরেই ট্রাই করলাম। আর কালকে বাজার থেকে একটু দীপাবলির জন্য লাইটও নিয়ে এসেছিলাম। লাইট লাগানোর পরে আমার ব্যালকনির রূপটা ঠিক এরকম হলো। কেমন লাগছে তোমরা সবাই জানিও। সন্ধেবেলা ঘরে প্রদীপ জ্বালিয়ে তারপর সোজা মেট্রো করে আমি আর রাজ চলে গেলাম বাপিদের বাড়িতে। আজকে বাপির জন্মদিন, আজকে যদিও না, জন্মদিন কালকে চলে গেছে। আজকে বাপি আমাদেরকে সবাইকে ডেকেছে, ও একটু নিজের হাতে রান্নাবান্না করে খাওয়াবে। সে সকাল থেকে বেচারা রান্নাবান্নাই করে যাচ্ছে। যাই হোক, আমরা তো সকালে যেতে পারিনি, কারণ ঘরে একটু প্রদীপ জ্বালবো আজকে দীপাবলির দিন, সেজন্য একটু সন্ধেবেলায় সমস্তটা কাজ সেরে আমরা সোজা পৌঁছে গেলাম নোয়াপাড়ায় বাপির বাড়িতে। আর এখন যেহেতু এয়ারপোর্টের মেট্রো চালু হয়ে গেছে, তাই বাপির বাড়ি যাওয়াটা আমার জন্য খুবই ইজি। একদম বাড়ির সামনে থেকে মেট্রো ধরে একদম বাপির বাড়ি। আমি পৌঁছানোর সাথে সাথেই বাকিরাও পৌঁছে গেছিলো। আর পৌঁছানোর পরেই আমাদের প্রধান কাজ হলো যার জন্মদিন তাকে গিফট দেওয়া। এটা শুধু বাপি বলে নয়, আমাদের বন্ধুদের যার জন্মদিনেই আমরা যাই তাকে তার জন্য থাকে একটা স্পেশাল গিফট। সেটা গিফট কম, মজা বেশি, স্মৃতি বেশি, আনন্দ বেশি। আসলে এই গিফট দেওয়াটাই আমাদের একটা ইভেন্টে পরিণত হয়।
ভেতরটা খোলো ওটা।
এইটা মনে
না না, ও অফিসে নিয়ে যেতে পারবে।
এইটা বেশ ভালো লাগছে।
আমার এটা ভালো লাগছে।
কোনটা বেশি ভালো লাগছে দেখো।
না, এইটা বেশি ভালো লাগছে।
এইটা নেই, এইটা নেই, এইটা এটা।
এইটা না।
হ্যাপি বার্থডে বাপি।
হ্যাঁ, তুমি নিচের দিকটা
গলায় না ধুলো।
বাক্স।
শুভ জন্মদিন।
এই জয়দা বলছে এনে বাক্সটা কই এনে।
ওকে এটার ভেতরে ঢুকিয়ে বাড়ি পাঠাতে হবে। হ্যাঁ, তোকে কাউকে কিছু বলতে দিচ্ছে না।
এতক্ষণ বেশ ঠিকই চলছিল, কিন্তু হঠাৎ দেখি জয় প্রচণ্ড পরিমাণে খেপে গেছে। হঠাৎ করে ও ভীষণ রেগে গেছে। আর জয়ের রাগ থামানোর জন্য কাকিমা রীতিমতো ওকে বোঝাতে বসে পড়েছে যে দেখ জয়, এরকম তুই বুঝিস না, এরকম তুই করিস না। কিন্তু জয় কিছুতেই বুঝবে না। জয় হচ্ছে ও যেটা বলবে সেটাই ঠিক, বাকি সবাই ভুল। আর জয়ের বক্তব্য শোনার জন্য আর বাকি সবাই দাঁড়িয়ে পড়েছে। সবাই রীতিমতো গান চালিয়ে রীতিমতো মানে একটা দর্শক মহল তৈরি হয়ে গেছে জয়ের চারপাশে। আর আমি জয়ের বক্তব্যগুলোকে রীতিমতো ভিডিও করে যাচ্ছি, তাতেও জয় প্রচণ্ড খেপে গেছে। তো এসব করার পরেই আমি বললাম ঠিক আছে চল, অনেক হয়েছে, এবার আমাদের কেকটা কাটা উচিত, নাহলে অনেক রাত হয়ে যাচ্ছে, আমাকে এবার বাড়ি ফিরতে হবে। তো চলো এবার কেকটা কাটা যাক।
কাটো। Happy birthday, happy birthday dear Bapida, happy birthday to you.
এইদিকে দেখ,
সবাইকে দেবো, সবাইকে। না, এখনো আছে, পরে করবো।
পাখাটা চালা, পাখাটা চালা, হ্যাঁ ওই যে ওখানে শুইছে।
আমি দিয়ে দিচ্ছি।
পাখাটা চালা, পাখাটা চালা।
না,
কেকের ওগুলো কি করবি?
ও ওটা খাওয়া যায়, জিজ্ঞেস করে
এই খাবারটা খাওয়া যায়?
হ্যাঁ, এটা আয়ুর্বেদিক তো।
জিজ্ঞেস করে।
এটা আয়ুর্বেদিক খাবার।
তোমাকে নিয়ে আসো, ভয় পেয়ে গেছে।
এ বাবা, কেন এটা খাওয়া যায়?
এ বাপিদা, কাকিমাকে দাও একটু।
আরে তুলতে দেওয়ার আগে দাঁড়া।
আরে এই সব ক্রিম গুলোকে না কেটে দিয়ে শেষ করে দিচ্ছে।
আরে
এরপর থেকে কেক আনা যাবে না।
এবার
ক্রিমই আনবো শুধু।
হ্যাঁ,
এবার গিয়ে গাড়িটা শেষ করে নিবি।
তাহলে তাদের রেজাল্ট দেওয়া উচিত ছিল একটা।
কাকিমাকে খাওয়া।
আমাকে দিতে হবে না, তোদের সবাই।
না না, তুমি
বাচ্চাদের
না
আগে।
বাচ্চাদের দে।
মা, জগতের মা,
আমি খাই না, দাঁড়া আমি
গালে কুড়াকু দাঁড়া, হবে কি করে?
আগে খেতে দে, বাচ্চাগুলোকে দে।
ভাগ্নিকে দাও।
আমি কেক খাই না রে ভাই, কোনো কেকই আমি
তোর তো দাঁতের ফাঁকে গেলই না, যা আর একটু নাই, ওরও দাঁতের ফাঁক, যা।
আর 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 করবো?
বোনকে
তুই এতটা টানছিস কি করে?
নে, দাঁড়া, দে ওকে দে।
দাও তো ওদেরকে দাও না পরে।
হুম।
হ্যাঁ, দিদিকে দাও।
যা এখানে আয়। বোন কাটু, বোন কাটু।
আর দিদিকে দিদিকে দাও, দিদিকে দাও।
দাঁড়া দাঁড়া, অমিতকে দে।
নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
এই জয়টা তো কাটা হয়নি জন্মে। জয় নে, জয় ধর।
Happy birthday.
জয়ের জন্মদিনে তো কেক কাটা হয়নি।
এটা তোর দোষ, আমার কিছু, আমি কিছু করিনি।
কি হয়েছে? জামাই পড়েছে? জয়ের কোনো রিঅ্যাকশন নেই।
আমি ভয় পেয়ে গেছি।
কেক কাটার পরেই আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু, কারণ এরপরেই আমাদের বাড়ি ফিরতে হবে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। আমি আর রাজ একা ফিরবো। আর বাপি সকাল থেকে আমাদের জন্য রান্না করেছিল yummy yummy mixed fried rice আর হচ্ছে চিলি চিকেন। জেনারেলি ও করে অন্যবার বিরিয়ানি করে, চিকেন চাপ করে, কিন্তু এইবার দেখলাম বেশ বিরিয়ানিটা বাদ দিয়ে এবারে দেখলাম ফ্রাইড রাইস করেছে। ও বিরিয়ানিটাও যেমনি করে সেরকম ফ্রাইড রাইসটাও করে, জাস্ট তুলনা হয় না। তো আমরা মন ভরে পেট ভরে খেয়ে দিয়ে তারপরে আমরা বাড়ির পথে রওনা হব।
ভাবছি বাপি আমার মামনি বলছে কি, আমি বলছি বাপি এখন রান্না বান্না করছে, বলছে বিরিয়ানি করছে বাপি।
এইটাই পাস তুমি, ওটাই পাস। খারাপ হোক, ফেলে দিক, ইয়ে করে দিক, যাই হোক, তাতেই পাস।
আমি বলেছি বলে দিলি শুনে নিলাম।
কার কি উঠছে আমি কিন্তু জানি না, ঠিক আছে?
হ্যাঁ দেখে দেখে বলবি, এনে
মাংস উঠছে তো,
পরে খেয়ে
আর ওই বাটিটা আমায় দিয়ে দে।
আলু উঠছে না তো?
আলু নেই, আলু ছাড়া পুরো।
চিলি চিকেন আবার আলু দেয়। ওই জন্য বলছে কার কি উঠছে আমি বুঝতে পারছি না।
মানে মাংস কি উঠছে কি সলিড উঠছে হাড় উঠছে জানি না, লাগলে খেয়ে নিও।
হাত ধুতে গেছে।
পেঁয়াজটা কোথায়? পেঁয়াজ দেয়নি।
পেঁয়াজ দেয়নি, সত্যি কথা, এটা আমারই ভুল।
বাপি খেয়ে দেখেছিস?
না এখন পর্যন্ত
খেয়ে দেখ।
না, খেয়েছি খেয়েছি, ভুলে গেছি।
বা hello guys,
Bye guys.
Bye guys, bye guys, না tata guys.
hello Bachu, hello Bachu.
tata করে
বাছুর।
টাটা।
খাওয়া দাওয়া শেষে আমরা বাড়ি ফিরে এসেছি। আর আজ যেহেতু দীপাবলি, তো বাজি তো একটু ফাটাতেই হবে, তাই আমি আর রাজ এখন একটু বাজি ফাটাবো। আর ব্লগটাও এবার এখানে শেষ করব। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাইকে টাটা।